এটা অনেক লুজ ছিল, আমিও তখন টেস্ট রাইড দিলাম না, অনেক লুজ ছিল। ঠিক আছে, এই লেভেলে ঠিক আছে। দেন এখন এখানে আমরা সুপার গ্লু মেরা দিব। এটা লুজ হয়ে যাওয়ার কারণে এই সমস্যাটা হয়েছিল, মানে খুবই প্যারাদায়ক এটা আর কি, মানে নিউট্রাল করা ছাড়া গাড়ি স্টার্টই হইতো না। জনথার এটা কত নিচ্ছে জেন্টস পকেট? ম্যাট গিয়ারে যেন কত চাইছিল?
না, ওটা 6000 হচ্ছে গোল্ডেনটা, আর এটা হচ্ছে 400 টাকা এমনিতে।
ওটা আপনার সাইড এরকম রেড কালার ছিল না, রেড কালারটা ভালো লাগে।
না না।
যাক, খুব টেনশনে ছিলাম বাসার সামনের এই রাস্তাটা নিয়ে, because এখানে বৃষ্টি নামলে পুরো এক মাজা পানি হয়ে যায়। দেন সকালে যে বৃষ্টি হয়েছে, আমি তো খুবই টেনশনে ছিলাম যে এখানে পানি জমছে কিনা, সেই একটা ঝামেলায় পড়তে হবে। মানে এত পরিমাণ পানি জমে, যদি একটু ডাইনে বায়ে কোনোভাবে যদি ইমব্যালেন্স হয়ে পড়া যায়, তাহলে গাড়ি আমি দুইজনই আর কি একবারে গোসল করে ওঠা লাগে আর কি, এরকম অবস্থা। সো এই জায়গাটা খুবই একটু ভয়ের মধ্যেই থাকতে হয় আর কি। এখন ভাবতেছি কোন দিক দিয়ে যাবো, দিক দিয়ে ঘুরে যাব নাকি রেল ক্রসিং দিয়ে যাব। রেল ক্রসিং দিয়ে গেলে যদি আবার জ্যামে পড়তে হয়, আচ্ছা একটু ঘুরেই যাই, because of বৃষ্টি, ওয়েদার তেমন একটা ভালো না, আর রেল ক্রসিংয়ের ওইদিকে সব সময় জ্যাম থাকে। আর জ্যামে এই বৃষ্টির মধ্যে যদি জ্যামে পড়ি, আটকায় থাকি, এক জায়গায় দাঁড়ায় থাকি, তাহলে তো উপায় নাই। হ্যাঁ, দাঁড়ায় দাঁড়ায় ওইখানেই বৃষ্টিতে ভিজতে হবে। সো যাই হোক, তাই এদিক দিয়েই যাই আর কি। সো তামিম ভাই হয়তো বা অলরেডি ওইখানে চলে গেছে, মানে যেমনটা বললো আর কি আমাকে। Let's see, যে দেখা যাক। ভাবছিলাম আজকে একটু মানে আশেপাশে আমাদের গাজীপুরে কোনো একটা রিসোর্টে যাব সুইমিং পুলে গোসল করার জন্য, বাট ওয়েদারের যে অবস্থা, এই ঠান্ডা ওয়েদারে যে আসলে জমবে না আর কি, যার কারণে যাব না, মানে ওরকম একটা প্ল্যান ছিল আর কি। সো যাই হোক, নেক্সট অন্য কোনো দিন যাওয়া যাবে। হঠাৎ করে কি বৃষ্টি যে শুরু হইলো, বৃষ্টি খুব একটা তেমন না, গুড়ি গুড়ি বৃষ্টি, বাট গাড়ি টান দিলে এই হালকা বৃষ্টিটাই আসলে তখন অনেক বেশি মনে হয় আর কি। আর বৃষ্টির মধ্যে অবশ্য বাইক চালাইতে ভালো লাগে, ছোটোবেলায় অনেক বাইসাইকেল নিয়ে ঘুরতাম, বাট এখনের সিচুয়েশন আলাদা, কারণ এখন তো মানে ওই ইয়ার সাথে তুলনা করলে হবে না। হঠাৎ বৃষ্টিতে এরকম ভিজলে অসুস্থ হয়ে যেতে পারি, ঠান্ডা জল লাগতে পারে।
সো যাই হোক, হঠাৎ করে আমার বাইকের আরসিবি ক্লাস লিভার লাগানো তো আমারটায়, তো এটার সুইচটায় প্রবলেম করতেছে। মানে প্রবলেমটা কেমন, মানে নিউট্রাল ছাড়া গাড়ি স্টার্ট হয় না। মানে আগে দেখা গেছে যে কোনো গিয়ারে গাড়ি স্টার্ট হইতো, সো এখন যদি গাড়ি স্টার্ট কোনোভাবে বন্ধ হয় তাহলে গাড়ি নিউট্রালে দেওয়া পরে স্টার্ট করতে হয়। সো এটা খুবই একটা প্যারা আর অনেক রিস্কও বটে, because of অনেক সময় দেখা যায় কোনো একটা গাড়ি আমি ইমার্জেন্সি হাইওয়েতে ওভারটেকিং করতেছি, ওই সময় যদি হঠাৎ গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যায় তাহলে আমার গাড়িটাকে আবার রিস্টার্ট করতে হইলে আমার নিউট্রালে যাইতে হবে, নিউট্রালে দেন শিফট করে তারপরে আমার গাড়িটা স্টার্ট করতে হবে। তো আমি ওই ইমার্জেন্সি ওভারটেকিংয়ের ক্ষেত্রে তখন কিন্তু অত সময় পেয়ে যাব না, ঠিক আছে? সো এর জন্য এটা খুবই রিস্কি। তো জোরপুকুর পাড় যাচ্ছি, মূলত আগেও বলছি যে তামিম ভাই আমার জন্য একটা অ্যাক্সেসরিজ নিয়ে আসছে, ওই হ্যান্ডেল গার্ড না কি জানো, ওইটা আসলে আমি ওরকম জানিও না। সো যাই হোক, তো ওইটা ইনস্টল করতে যাব। আর যদি দেখি আরসিবি ক্লাস লিভারের সুইচটা ওনাদের এখানে থাকে, পেয়ে যাই, তাহলে ওইটাও ইনস্টল করে ফেলবো আর কি। তো করি নাই। কি আপনারটা কি লাগাই ফেলছেন? দুইটা রেড কালার, ও দুইটাই পরে রেড কালার পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ,
যাক ভালো হয়েছে। কত করে নিছে এগুলো?
400।
400 টাকা। ওই মানে বংশাল থেকে আনলে কি একটা সুবিধা, সবকিছু অল্প প্রাইসে পাওয়া যায়। কিন্তু রানা ভাই মনে হয় এখান থেকে নিয়েছিল আরো বেশি নিয়েছে প্রাইস।
হ্যাঁ, 500 করে।
আচ্ছা রেড কালার এটা নিচে হচ্ছে এর জন্য না, আমার গাড়িতে সব কিছু রেড কালার ইনস্টল করবো আর কি।
সেম, এটা কিন্তু সেম হয়ে গেছে।
হ্যাঁ এইটা লাগাইলে মেবি এইটার থাকবে না, এটা খুলে ফেলবে আর কি, এটা থাকবে না। তো যাই হোক, আপনার গাড়ি কি আর অন্য কোনো কাজ করাইতেছেন নাকি?
ও চেঞ্জ করবে
ও চেঞ্জ পকেট নিয়ে আসছেন? কোনটা আনছেন? জমথাই?
কোম্পানি আর কি সেম।
জমথাই এটা কত নিচ্ছে চেঞ্জ পকেট?
6200। এর মধ্যে
ম্যাট গিয়ারে যেন কত চাইছিল?
না, ওটা 6000 হচ্ছে গোল্ডেনটা, আর এটা হচ্ছে 400 টাকা এমনিতে।
ওটা আপনার সাইড এরকম রেড কালার ছিল না, রেড কালারটা ভালো লাগে।
না না,
ভালোই হয়েছে আমারটা, চলুক। আমি আপনার ওই এমটিটা লাগাইছি তো, আরও চালাই কিছুদিন পরে চেঞ্জ করে ফেলাবো।
আচ্ছা, রানা ভাইও আইসা পড়ছে বলতে না বলতেই। আর ওই যে ক্লাসের যে সুইচের কথা বলছিলাম, আরসিবি সুইচ, তো ওই ভাই যেটা বলতেছে বৃষ্টির পানি যাওয়ার কারণে, আর আরেকটা ইয়া হচ্ছে ওইটা একটু লুজ হয়ে গেছে আর কি। দেন ওইখানে উনি বলতেছে মানে টেনে ধরে অ্যাডজাস্ট করে একটু সুপার গ্লুর ফোঁটা দিলে দেন ওইটা ঠিক হয়ে যাবে আর কি। সো আপাতত এটা এইভাবে ইউজ করে দেখি আসলে এইভাবে ঠিক হয় কি না। দেন এটা হইলেই আমরা চলে যাবো আর কি, নামাজের সময় হয়ে গেছে প্রায়, বাসায় যাইতে হবে তাড়াতাড়ি। আর দ্বিতীয়ত হচ্ছে চেইনে একটু সাউন্ড করতেছে, একটু চেইন লুপ দিতে হবে। ঠিক আছে, এই লেভেলে ঠিক আছে। দেন এখন এখানে আমরা সুপার গ্লু মেরা দিব। এটা লুজ হয়ে যাওয়ার কারণে এই সমস্যাটা হয়েছিল, মানে খুবই প্যারাদায়ক এটা আর কি, মানে নিউট্রাল করা ছাড়া গাড়ি স্টার্টই হইতো না। এটা বেশি প্রবলেম হচ্ছে, আমি তো আগেও বলছি, কোনো একটা গাড়ি ইমার্জেন্সি ওভারটেকিংয়ের সময় যদি গাড়ি স্টার্ট একবার বন্ধ হয়, দেন তখন আমার নিউট্রালে শিফট করতে করতে গাড়ি আবার রিস্টার্ট করতে করতে অনেক লেট হয়ে যাবে। সো অতক্ষণে তো মানে যা হওয়ার হয়ে যাবে আর কি, কি আর বলবো। সো এখন দেখি এই ভাই যেটা বলতেছে এইভাবে সুপার গ্লু দেওয়া যদি ঠিক হয় তাহলে তো ভালোই, কারণ আশেপাশে এই সুইচটা অনেক খুঁজছি আমি, কোথাও পাই নাই। আর এই মুহূর্তে শুধু এটার জন্য ঢাকা মুভ করাটাও মানে অত সময়ও হাতে নাই আর কি। ঠিক আছে,
বন্ধ তো ঘুমালেন না?
ওকে,
খারান খারান, একটু পরে শুকাইলো।
আচ্ছা হয়ে গেছে কমপ্লিট। মানে আঠাটা একটু শুকাক, দেন পরে আবার কয়েকবার ট্রাই করে দেখবো ঠিকঠাক আছে কিনা। ঠিক হলে তো ভালোই, যে একটা সুপার গ্লু দেওয়া ঠিক হয়ে গেছে।
সুধীর ভাই খালি আনদি দাম্বুর দুম্বুর লাগাই থয়ে গেছে।
তো ভাইয়ের এখানে এসে আমার ভালোই হইলো, সুপার গ্লুতে শর্টকাটে কাজটা হয়ে গেল আর কি।
ঠিক আছে না?
আর এটা তামিম ভাই নিয়ে আসছে, ইনস্টল করলাম, কমেন্টসে বলবেন কেমন হয়েছে এটা। তো তামিম ভাইয়ের বাইকটা একটু আর কি টেস্ট রাইড দিতে বলতাছে, দেখি একটু টেস্ট রাইড দিয়ে কি অবস্থা। ওনার আবার নতুন জমথাইয়ের চেন স্পকেটটা ইনস্টল করছে। আসলে ওনার গাড়ির একজস্ট নোটটা আসলে জোস, আর হেলমেট পরলে মানে একজস্ট নোটটা আরও জোস লাগে। অস্থির অস্থির, মানে চেন স্প্রকেটের যে আগে যে সাউন্ডটা ছিল, মানে আসলে এখন ওই কোনো সাউন্ড মানে বোঝাই যায় না। আর আরেকটা ইয়ে কি, মানে ওনার বাইকে বসলে আর কি মনে হয় না যে আসলে কোনো স্পোর্টস বাইকে বসে আছি। সো হোন্ডা সিবিআর নিয়ে খুব শীঘ্রই একটা রিভিউ দিব।
বাইকটা তামিম ভাই রিসেন্টলি কিনছে আর কি। এত বড় বড় স্পিড ব্রেকার দিছে। জমথাই চেন স্পকেট দেখি খুব শীঘ্রই আমারটা তো ইনস্টল করাইতে হবে, যদিও আমি এখন এমটিটা লাগাইছি, ওইটা আবার ইয়াটা ভালো পাওয়া যায়, টর্কটা খুবই ভালো পাওয়া যায় রেডি পিক আপটা। আর ওনার আগের স্টক যে চেন স্পকেট ছিল ওইটার সাথে এটা খুব একটা ডিফারেন্স না, ওইটার থেকে এটা মনে হয় দুইটা না কয়টা দাঁত যেন বেশি। সো টর্ক তারপরে হচ্ছে সব কিছু মানে আগের মতোই ফিল হচ্ছে আর কি। সো ওকে, আর সামনে যাব না, নামাজের সময় হয়ে গেছে। আজকের ওয়েদারটা আসলে পুরাই জোস, তবে অনেক লেট হয়ে গেল আসলে, একসাথে তিনটা গাড়ির কাজ ধরছে তো। তামিম ভাই আসছে ফার্স্টে, দেন তারপরে তো আমি আসলাম, আর পরে হচ্ছে আসলো আবার রানা ভাই। সো উনি আসছে মূলত ওনার ওই যে পিছনের মার্গারটা ভাঙা গেছে, তো তামিম ভাই আবার নিউলি মার্গাট ইনস্টল করতেছে। সো ওনারটাও ভাঙা গেছিলো, তো ওনারটার স্ট্যান্ড আবার ভালো ছিল, রানা ভাইটার হচ্ছে আবার স্ট্যান্ড ভাঙা গেছিলো, মানে পিছনের ইয়াটা ভালো ছিল, তো ওইটা আর কি দুইজনে এক্সচেঞ্জ করে লাগাই নিছে। না ভালোই হয়েছে ভাই, পুরাই জোস একবারে, কোনো সাউন্ড মাউন্ড কিচ্ছু নাই, একে রয়েছে এখন। দেখি আমিও এটা ইনস্টল করতে হবে জমথাইয়ের এইটা। ও আপনারটাই তো আবার ইঞ্জিন কিল সুইচ নাই। রানা ভাই আসলে কনফিউজড এখন কোন গাড়িতে উঠবে আর কি। তো তামিম ভাই আবার রানা ভাইরে দিছে ওনারটা, ওনার টর্ক নাকি দেখবে আর কি, মানে বলবে বাইকের টর্ক, তো রানা ভাই টর্ক দেখবে আজকে তামিম ভাই, এর জন্য তামিম ভাইয়ের বাইক দিয়েছে রানা ভাইরে, মানে বলবে গাড়ির ইয়া সেটা বলতে যাই বলে ফেলছে রানা ভাই টর্ক দেখবে। যাই হোক, সো আমাদের কাজ শেষ। ওফ, এখন সব গিয়ারই গাড়ি স্টার্ট হচ্ছে, মানে এটা নিয়ে খুবই একটা প্যারার মধ্যে ছিলাম আর কি। সো ফাইনালি আমার কাজটা ঠিকঠাক হয়েছে। উনি কই যেন আবার মনে হয় গ্যারেজে গেছে, মনে হয় কিছু রাইখে আসছে।
দুই গিয়ার পর্যন্ত সেম টর্ক।
বিকালে বের হইলে ফোন দিয়েন।
এটা অনেক লুজ ছিল, আমিও তখন টেস্ট রাইড দিলাম না, অনেক লুজ ছিল। সেটাই তো সমস্যা নাই, মানে অনেকই এত এটা আবার লুজ দেন কে?
ওই একই।
এটা সবসময় টাইট রাখবেন, নাহলে সমস্যা ভাই।
জানি তো।
আপনি টাইট থাকলে আপনি হার্ড ধরতে পারবেন, আর দেখা গেছে আপনি তাড়াতাড়ি ব্রেকটা আপনি প্রেস করতে পারতেন। সো এরকম আরও ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনে ক্লিক করে অল অপশনে সিলেক্ট করে রাখবেন। সো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।